পৃথিবীতে প্রতি বছর গড়ে প্রায় ৮০টি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, যা কখনো কখনো কয়েক হাজার মানুষের জীবনকে ছিনিয়ে নিতে পারে। তবুও এই ঝড়ের কিছু অজানা উপকারিতা রয়েছে। আজ আমরা জানব কেন ঘূর্ণিঝড় শুধু বিপদ নয়, বরং পৃথিবীর ভারসাম্য রক্ষাকারী একটি শক্তি। আপনাদের সাথে আছি আমি সুমাইয়া তাসফিয়া। সত্যি কিছু ঘূর্ণিঝড় উপকূলে আঘাত করলে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে সক্ষম, তাই আমরা ঘূর্ণিঝড়কে প্রাকৃতিক বিপদ হিসেবে ভাবি। কিন্তু প্রতিটি বিপদই প্রকৃতিতে একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি হয়। ঘূর্ণিঝড় পৃথিবীর তাপের সমতা ঠিক রাখতে সাহায্য করে। যদি ঘূর্ণিঝড় না হতো, মেরু অঞ্চলের ঠান্ডা আরো বাড়ত এবং নিরক্ষ অঞ্চলের উত্তাপও আরো তীব্র হতো। তখন পৃথিবী মানুষ ও অন্যান্য প্রাণীর জন্য বসবাসযোগ্য হতো না। অর্থাৎ বিপদ হলেও এটি প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় অপরিহার্য। ঘূর্ণিঝড়ের গুরুত্বপূর্ণ উপকারিতা: প্রাকৃতিক পরিবেশে ভারসাম্য রক্ষা করা। ঘূর্ণিঝড় সমুদ্রের তাপমাত্রা কমায় এবং গভীর সমুদ্রের পানি উপরের স্তরে তুলে আনে। এর ফলে সমুদ্র ও বায়ু স্তরের মধ্যে তাপের ভারসাম্য বজায় থাকে। মাটির উর্বরতা বৃদ্ধি করা। উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড়ের সময় বৃষ্টির সঙ্গে ভারী পলি এবং লবণ মিশ্রিত পানি ভেসে আসে। এর ফলে এই মাটির পুষ্টি বৃদ্ধি পায় এবং পরবর্তীতে ফসলের জন্য ভালো ভূমি তৈরি হয়। প্রাকৃতিক পানি সরবরাহ। ঘূর্ণিঝড়ে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, যা খরাপ্রবণ অঞ্চলে অস্থায়ী জলাধার ও নদীর পানি রিপ্লেনিশমেন্ট করে। জলজ প্রাণীর জন্য উপকারী। ঘূর্ণিঝড়ের তীব্র বাতাস ও ঢেউ মেরিন ইকোসিস্টেমে অক্সিজেন সরবরাহ বাড়ায়। এতে মাছ সহ অন্যান্য সামুদ্রিক প্রাণীর জন্য খাদ্য চক্র সঠিক থাকে। বাতাসের দূষণ কমানো। ঘূর্ণিঝড়ের প্রভাবে বাতাসে ধুলো ও দূষণ কণিকা ছড়িয়ে যায়, বৃষ্টিসহ বাতাসে পরিশোধন ঘটে। শিক্ষণীয় গবেষণার উৎস। ঘূর্ণিঝড় আবহাওয়া বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ গবেষণার ক্ষেত্র। এর গতিবিধি, গঠন ও প্রভাব অধ্যয়ন করে নতুন প্রযুক্তি ও পূর্বাভাস ব্যবস্থা তৈরি করা যায়। মোট কথা, ঘূর্ণিঝড় ধ্বংসাত্মক প্রভাব ফেলে। প্রকৃতিতে এগুলোর নিজস্ব সামঞ্জস্যপূর্ণ ভূমিকা রয়েছে। পরিবেশের ভারসাম্য, মাটির উর্বরতা, পানি সরবরাহ ও সামুদ্রিক ইকোসিস্টেমের জন্য। এছাড়া প্রকৃতিবিদদের মতে ঘূর্ণিঝড় সমুদ্র ও বায়ুস্তরের মধ্যে তাপের ভারসাম্য রক্ষা করে। এটি আমাদের পৃথিবীকে বাসযোগ্য রাখে। ঘূর্ণিঝড় শুধু প্রাকৃতিক ঘটনা নয়, এটি একটি বৈজ্ঞানিক সিস্টেম চেক। এটি পৃথিবীর তাপমাত্রা, বাতাসের চাপ এবং সাগরের লবণাক্ততা নিয়ন্ত্রণ করে। আজ আমরা দেখলাম ঘূর্ণিঝড় শুধু বিপদ নয়, এটি আমাদের পৃথিবীকে বাসযোগ্য রাখে, পরিবেশে ভারসাম্য রক্ষা করে এবং জীববৈচিত্র্যকে টিকে রাখতে সাহায্য করে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি প্রকৃতির এই বিপজ্জনক শক্তি সম্পর্কে যথেষ্ট সচেতন? আমরা কি ঝড়ের প্রভাব কমাতে যথেষ্ট প্রস্তুত? কমেন্টে আপনার মতামত জানান। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।